আপাতত ভ্লগিং ছেড়ে দেওয়ার ঘোষণা দিল সোশ্যাল মিডিয়া সেন্সেশন পাকিস্তানের সর্বকনিষ্ঠ ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর মোহাম্মদ শিরাজ। মাত্র 12 বছর বয়সী সিরাজ তার ছোট বোন মুস্কানকে সঙ্গে নিয়ে তাদের দৈনন্দিন গ্রামের ভ্লগ তৈরি করে খ্যাতি অর্জন করে। তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়া ফেসবুক ও ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম ইউটিউবে নিজের শেষ ভিডিও আপলোড করেন সিরাজ। ভিডিওটির মাধ্যমে সবাইকে বিদায় জানিয়েছেন পাকিস্তানের এই ক্ষুদে তারকা। সিরাজি ভিলেজ ভ্লগ চ্যানেলটিতে এই পর্যন্ত প্রায় 80টি ভিডিও পোস্ট করা হয়েছে। চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা 15 লাখেরও বেশি। ইতিমধ্যেই ইউটিউব থেকে স্বীকৃতি হিসেবে সিলভার প্লে ও গোল্ড প্লে বাটন পেয়েছে সিরাজ। জনপ্রিয়তার শীর্ষে উঠে তবে কেন এমন সিদ্ধান্ত নিল সিরাজ? নীরবতা ভেঙে এবার এ বিষয়ে কথা বলেছেন তার বাবা। সম্প্রতি একটি ভ্লগের মাধ্যমে সিরাজের বাবা ব্যাখ্যা করেছেন যে তার ছেলের ভ্লগিং ছেড়ে দেওয়ার সিদ্ধান্তের পেছনে রয়েছে দুটি প্রধান কারণ। প্রথমত, সিরাজের এই খ্যাতি তার ব্যক্তিত্বকে বদলে দিয়েছে বলে তিনি মনে করেন। জনপ্রিয়তা পাওয়ার পরে সে আর আগের মতো বাধ্য এবং কমনীয় ছেলে ছিল না। তার বাবা লক্ষ্য করেছেন যে সিরাজ আগের মতো একই মনোভাব নিয়ে তার বন্ধু বান্ধব এবং পরিবারের সঙ্গে মেলামেশা করছে না। তিনি মনে করেন এটি সামাজিক মিডিয়া তারকা হওয়ার একটি পার্শ্ব প্রতিক্রিয়া। দ্বিতীয়ত, প্রতিদিনের ভ্লগিংয়ের কারণে সিরাজের পড়াশোনা ক্ষতিগ্রস্ত হচ্ছিল। টুইটার অ্যাকাউন্ট পরিচালনা এবং ইউটিউব চ্যানেলের জন্য কন্টেন্ট তৈরি করতে যেয়ে তার শিক্ষার উপরে প্রভাব পড়ছিল। ভ্লগে তার বাবা সিরাজের ভক্তদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন যে তারা তাদের পরিবারের প্রতি অগাধ ভালোবাসা এবং সম্মান দেখিয়েছে। তিনি আর বলেন, সোশ্যাল মিডিয়াতে যোগ দেওয়ার পেছনে তাদের উদ্দেশ্য ছিল তাদের দূরবর্তী গ্রামের দরিদ্র লোকদের জন্য কল্যাণমূলক কাজ করা, যার জন্য অনেক সুবিধার প্রয়োজন রয়েছে।